প্রিয় দর্শক, সংখ্যালঘু উন্নয়ন বিষয়ক অনুষ্ঠানে আপনাদের আরও একবার স্বাগত জানাই। সংখ্যালঘু সম্প্রদায়ের উন্নয়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি তথা ভারত সরকার ফিফটিন পয়েন্টস প্রোগ্রাম চালু করেছেন। এই ফিফটিন পয়েন্টস প্রোগ্রামের প্রত্যেকটি প্রকল্প সংখ্যালঘু কার্য মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হচ্ছে। ফিফটিন পয়েন্টস প্রোগ্রামের একটি পয়েন্ট আমাদের আজকের আলোচ্য বিষয়, স্কুল শিক্ষায় প্রবেশাধিকার উন্নয়ন করা। আজকে বিষয় আমরা একটু বিশদে আলোকপাত করব। মূলত এটি কি ধরনের প্রকল্প, এই প্রকল্প থেকে আপনারা কিভাবে সুবিধে পাবেন, কি কি সুবিধে পাবেন এবং এই প্রকল্প নিয়ে আসার পেছনে কি উদ্দেশ্য ছিল, নানা রকম বিষয় নিয়ে আমরা সম্পূর্ণ প্রকল্পটি আপনাদের সামনে তুলে ধরব। আমরা আলোচনায় যাব, কিন্তু সঙ্গে রয়েছেন দুজন অতিথি, আমরা প্রথমেই পরিচিত হয়ে নিই। সঙ্গে রয়েছেন doctor Namrata Kothari, head of the department political science, South Calcutta Girls College. নমস্কার, আমাদের অনুষ্ঠানে স্বাগত। সঙ্গে রয়েছেন doctor Wahida Rahaman, senior scientific officer. নমস্কার, আমাদের অনুষ্ঠানে স্বাগত। সঙ্গে অবশ্যই বন্ধুরা আপনারা রয়েছেন। আজকের আলোচ্য বিষয় সম্বন্ধে যদি আপনাদের কোনো প্রশ্ন, কোনো জিজ্ঞাসা বা কোনো মতামত থাকে, তাহলে স্ক্রিনে যাওয়া টেলিফোন নাম্বারের মাধ্যমে আপনারা কিন্তু আমাদের এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন। এই অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হচ্ছে আপনাদের জন্য এবং এই অনুষ্ঠান আপনারা সরাসরি DD Bangla র ইউটিউব চ্যানেলেও দেখতে পাচ্ছেন। এই অনুষ্ঠানের পুনঃপ্রচার যদি আপনাদের দেখতে হয় তাহলে আগামী সোমবার দুপুর ঠিক সাড়ে বারোটায় চোখ রাখতে হবে DD Bangla র পর্দায়। তাহলে চলুন আজকে আপনাদের সকলকে সঙ্গে নিয়ে সরাসরি আলোচনায় যাব। আমি আজকের আলোচনা ডক্টর নম্রতা কোঠারিকে দিয়ে শুরু করতে চাইব। ম্যাম, আমি প্রথমেই আপনার কাছে যে প্রশ্নটা নিয়ে যাব, আমাদের আজকের আলোচ্য বিষয় স্কুল শিক্ষায় প্রবেশাধিকার উন্নয়ন করা। অবশ্যই এটি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির ফিফটিন পয়েন্টস প্রোগ্রামের একটি পয়েন্ট। আমি প্রথমেই জানবো যে এইরকম একটি প্রকল্প ভারত সরকার নিয়ে আসলো সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য, তো এর পেছনে কি উদ্দেশ্য ছিল বলে আপনার মনে হয়?
স্কুল এডুকেশনকে আরও ভালো করার একটাই মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে শিশুদের, বাচ্চাদের কিভাবে আমরা শিক্ষার আলোতে আলোকিত করতে পারি। কেন এরাই তো ভবিষ্যৎ আমাদের। যদি এই ভবিষ্যৎ যদি ঠিক করে যদি না গড়ে ওঠে, তাহলে আগেকার কিন্তু যে ফিউচার সেইটা কিন্তু অন্ধকারময়। তো এই কারণেই আমরা দেখব সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্ট দুজনেরই প্রচেষ্টাতে স্কুল গভর্নমেন্ট স্কুলের শিক্ষাতে খুব বেশিভাবে জোর দেওয়া হয়েছে, যাতে নাকি যারা সংখ্যালঘু কমিউনিটি থেকে বিলং করে তাদেরকে যেন ঠিকঠাকভাবে শিক্ষার আলোক থেকে আলোকিত করতে পারে, এইটার জন্যে বিভিন্ন রকমের প্রচেষ্টা চালানো হয়েছে। আমরা দেখব কি বিভিন্ন স্কুলে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হয়েছে, যেমন ইলেকট্রিসিটি, টয়লেট, স্যানিটাইজেশন, আবার মিড ডে মিলেরও ব্যবস্থা আছে, যেখানে আমরা দেখব স্কুল গোয়িং চিলড্রেনদের অ্যাট্রাক্ট করার জন্যে। কেন আমরা জানি যারাই এরা স্কুল গোয়িং চিলড্রেনরা যারাই আসে এরা খুবই কি বলবো খুবই একদম যাদের মা বাবা হয়তো কোনো এমন কাজ থেকে যুক্ত যেখানে ওদেরকে সময় দিতে পারে না, খুব অল্প টাকা ইনকাম করে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে একটা প্রচেষ্টা আমাদের উভয় সরকারের, সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টেরও আমরা এটা দেখি, আমরা স্কুলে এই যে মিড ডে মিলের প্রচেষ্টা যেখানে ওদের নিউট্রিশিয়াস ফুড খাওয়ানো হয়, যাতে নাকি যে যতক্ষণ আমরা জানি যতক্ষণ হেলথ ঠিক না থাকবে, যত শরীর ঠিক না থাকবে, মেন্টাল ডেভেলপমেন্ট হওয়া সম্ভব না। তো যেই কারণে ওখানে আমরা দেখি ডিম হলো বা সয়াবিন হলো, বিভিন্ন প্রোটিন জাতীয় জিনিস ছেলে ছেলে মেয়েদের প্রোভাইড করা হয়। তো ডেফিনেটলি এটার মূলত একটাই কারণ, কিভাবে শিশুদের মেন্টালি ফিজিক্যালি ডেভেলপমেন্ট, যাকে আমরা বলি অলরাউন্ড ডেভেলপমেন্ট যাতে করা হয়, সেইটারই একটা খুব ভালো প্রচেষ্টা।
হ্যাঁ ম্যাম, আপনার কাছে যাব। ওয়াহিদা ম্যাম, আপনি আমাকে আমাদের একটু বলুন যে এই যে প্রকল্পটি নিয়ে এসেছে, এর ফলে স্কুল বলুন, কলেজ বলুন, মাদ্রাসা বলুন, এই যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কতটা উন্নয়ন হয়েছে?
আমরা যদি একবিংশ শতাব্দী বা আমাদের সময় যাই তাহলে দেখা যায় যে তখন বেসিক্যালি আমি প্রাইমারি স্কুলে পড়েছি, তখন মাদুর পেতে ক্লাস করতে হতো, যথেষ্ট ক্লাসরুম ছিল না। তারপর ক্লাসরুম যখন হলো তখন ক্লাসরুমের এ এক সাইডে একটা ক্লাস আর এক সাইডে আর একটা ক্লাস হতো। সেটা এখন সে তুলনায় অনেক হাই রাইজিং বিল্ডিং হয়েছে স্কুলে, যেটা যথেষ্ট চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া স্কুলে বাথরুমের ব্যবস্থা ছিল না, সে বাথরুমের ব্যবস্থা এখন ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা বাথরুমের ব্যবস্থা হয়েছে, স্যানিটাইজেশনের ব্যবস্থা হয়েছে। তাছাড়া লাইট, ফ্যান এসব ইলেকট্রিসিটির কানেকশান ছিল না, যেটা গরমে খুব অস্বস্তিকর ছিল, পড়াশোনা করা কষ্টকর ছিল, লাইট ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া বালা প্রজেক্ট, বালা প্রজেক্টের মধ্যে building as learning aids, building as learning এইডসে কী হচ্ছে, সেখানে হয়েছে যে মানে ক্লাসরুমে বিভিন্ন আঁকার মাধ্যমে শিক্ষা, যেমন ম্যাথামেটিক্স ক্লাসে কিছু ম্যাথামেটিক মডেল এঁকে দেওয়া। তা তাছাড়া মাদ্রাসা সার্ভিস কমিশন, অ্যাকচুয়ালি মাদ্রাসাতেও হচ্ছে একটা স্কুল শিক্ষারই একটা অংশ, মাদ্রাসা সার্ভিস কমিশনও সেখানে স্কুল শিক্ষার মতো মাদ্রাসা সার্ভিস কমিশনও যথেষ্ট উন্নত শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয়েছে। তাছাড়া মাদ্রাসা সার্ভিস কমিশনে আলাদাভাবে মানে ভাষা শিক্ষা আমাদের যেটা হচ্ছে যে বাংলা স্কুল শিক্ষা ব্যবস্থায় যে আরবিটাকে অত জোর দেওয়া হয় না, আরবি ভাষায় একটা আলাদা ভাষা শিখতে পারছে, সেটা হচ্ছে ইন্টারন্যাশনালি আমাদের কাজে লাগবে অনেক জায়গাতে। তাছাড়া ইন্টারন্যাশনাল ভাষা আমাদের স্কুল শিক্ষা বা মাদ্রাসা শিক্ষা পরিকাঠামো যেটা উন্নত করা হয়েছে, ইংরেজি শিক্ষার উপর গুরুত্ব দেওয়া হয়েছে, যেটা আমরা যদি হায়ার এডুকেশন করতে যাই তাহলে ইংরেজি শিক্ষার আমাদের অনেকটা কাজে লাগবে। আর এরকম অনেকগুলো পরিকাঠামোগত পরিবর্তন হয়েছে।
আমরা এই যে আপনি বললেন কিছু কিছু বিষয় যেমন স্যানিটাইজেশন বা মিড ডে মিল, এগুলো আমরা যেগুলো দুজনেই আপনারা বলছিলেন, এই বিষয়গুলো আমরা একটু পরবর্তীতে একটু ডিটেলসে শুনবো। কিন্তু ম্যাম, নম্রতা ম্যাম আপনার কাছে যাচ্ছি যে এই ওয়াইদা ম্যাম অনেক রকমের বিষয় বললো যেগুলোর মাধ্যমে এই স্কুলগুলোর উন্নয়ন করা হচ্ছে বা কলেজগুলো মাদ্রাসাগুলোর উন্নয়ন করা হচ্ছে। তো এই যে এতটা উন্নয়ন করা হচ্ছে বা এত লক্ষ কোটি টাকা এই যে প্রকল্পগুলি এসেছে, অনেক টাকা ইনভেস্টমেন্ট তো রয়েছে এর পেছনে সরকারের। তো এতে ছাত্রছাত্রীদের, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের উপস্থিতি কতটা বৃদ্ধি পেয়েছে স্কুল কলেজগুলোতে, এটা কি বলবেন আপনি?
এইটা আমরা ড্রপ আউটস যদি ফিগার দেখি, চার্ট দেখি, তাহলেই আমরা এটা বুঝতে পারবো কি আগে যেখানে ছেলেমেয়েরা স্কুলের নামেই পালাতো, ভয় কি করতে হবে, আমাদের পড়তে হবে, ওই একটা কন্ডিশনে যেখানে লাইট নেই, পাখা নেই, আর তারপরে এই পড়াশোনা একটা কি ওদের জন্য সেটা টর্চার হয়ে যেত, সেই জিনিসটা কিন্তু এখন যে বিভিন্ন ওদেরকে যে প্রলোভন দিয়ে ওকে অন্যদেরকে অ্যাট্রাক্ট করার যেটা চেষ্টা করা হয়েছে, সেটা কিন্তু ভীষণ কাজ হয়েছে, যেটা রিফ্লেকশন আমরা ড্রপ আউটস রেটে দেখতে পারি। বোথ আমরা সেন্টারে আর স্টেট স্কুল দুটোই স্কুলে আমরা দেখতে পারি। এখানে যেটা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হয়েছে, যেটা আমি আগেও বললাম, ওরা খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে ওদেরকে বিভিন্ন খেলাধুলার মাধ্যমেও কিন্তু পড়ানো হয়। ওরা তো বাড়িতে ভাবুন যারা খুব নিডি, সবসময় তো সব রকম খেলাধুলার জিনিস পায় না, বল, টেবিল টেনিস, ব্যাডমিন্টন, তো ওইসব দিয়েও ওদের একটা মেন্টাল ফিজিক্যাল ডেভেলপমেন্ট করার চেষ্টা করছে। আর তারপরে বইয়ে আমরা দেখব বিভিন্ন ধরনের ছবি, কার্টুন, যেটা ওদেরকে পড়াশোনা ওদের জন্য আরও ইন্টারেস্টিং অ্যান্ড ইজি করে দিচ্ছে। আর এখন যেটা নতুন ট্রেন্ড চলছে, আমরা জানি এআই টেকনোলজি আর সব এইসব ভীষণ বৃদ্ধি পেয়েছে, সেখানে ওদের অডিও ভিডিও ভিজুয়ালস দেখিয়ে, খেলার মাধ্যমে, গানের মাধ্যমে, পোয়েমসের মাধ্যমে ওদের আরও সেটা ডেভেলপ করার চেষ্টা করছে। যেই কারণে আমরা দেখতে পারবো কি স্কুলের যাওয়ার সংখ্যা, স্কুলে অ্যাডমিশনের সংখ্যা আগের থেকে অনেক হার কিন্তু বেড়েছে।
নম্রতা, এই ওয়াইদা ম্যামের কাছে যাব। ওয়াইদা ম্যাম, এই যে এক্ষুনি উনি বললেন যে বিভিন্ন দিক থেকে স্কুলগুলোর যে ছেলে মেয়েদের বিশেষ করে যাতে অ্যাট্রাকশনটা বাড়ে স্কুলের প্রতি, সেই দিকেও নজর দেওয়া হচ্ছে। আর আপনি কিছুক্ষণ আগে বললেন যে ভাষা শিক্ষার ব্যাপারে কিন্তু স্কুল এবং মাদ্রাসা উভয় জায়গাতেই কিন্তু একটা বিরাট পদক্ষেপ নেওয়া হয়েছে। তো আমরা যেটা দেখতে পাই স্কুল শিক্ষার ক্ষেত্রে এখন ম্যান্ডেটরি হচ্ছে কম্পিউটার শিক্ষা। টেকনিক্যাল লাইন নিয়ে যদি কেউ পড়াশুনো করতে চায় তাহলেও কিন্তু সেটা সম্ভব। তো সেক্ষেত্রে একটু বলুন না, কম্পিউটারের দিকটা কতটা এগিয়েছে?
অ্যাকচুয়ালি আমি যদি আমার দিক থেকে বলি তাহলে ছোটোবেলাতে কম্পিউটার কী সে ব্যাপারটা শুধু নামেই শুনেছিলাম। হঠাৎ করে যখন স্কুলে দেখি যে মানে ক্লাস ইলেভেনে দেখি, তখন কম্পিউটারে মানে কিবোর্ড ছুঁয়ে দেখাটাই যেন একটা চ্যালেঞ্জ ছিল যে ছুঁয়ে দেখা কী ব্যাপার জিনিস। অ্যাকচুয়ালি এখন এই অবস্থায় দাঁড়িয়ে মানে কম্পিউটার ছাড়া, মানে কম্পিউটার এআই তো পরে, এখন এআইয়ের ব্যবস্থা হচ্ছে, যেটা মানে ম্যানুয়ালি আমরা যে কাজটা কঠিনভাবে করতে পারবো কম্পিউটার ছাড়া সেটা কম্পিউটারে আমরা খুব সহজেই করে নিতে পারবো। কম্পিউটারের মাধ্যমে বিভিন্ন কম্পিউটার শেখার জন্য বিভিন্ন ডিপ্লোমা কোর্স হচ্ছে, ডিপ্লোমা কোর্সের মাধ্যমে কম্পিউটার শেখানো হচ্ছে। তাছাড়া টেকনিক্যাল কিছু স্কিল যেগুলো ডেভেলপমেন্ট করা হচ্ছে কম্পিউটার শেখার মাধ্যমে। এখন স্কুলে, সব স্কুলে কিন্তু কম্পিউটার শিক্ষক আলাদা আলাদাভাবে জয়েন হচ্ছে, সেটা কিন্তু আগে সেটা ছিল না। সেরকম কম্পিউটার শিক্ষার মাধ্যমে আমরা অনেক কিছু, অনেক ডেভেলপমেন্ট আমরা করতে পারি স্কুলে বাচ্চাদের মধ্যে।
আচ্ছা নম্রতা ম্যাম, এই যে এত প্রজেক্ট এসছে, এত টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, সমস্ত দিকগুলো স্কুলগুলো যাতে উন্নয়ন করা যায়, কলেজগুলো মাদ্রাসাগুলোর উন্নয়ন করা যায়, সেদিকে বিশেষভাবে নজর দেওয়া হয়েছে সরকার থেকে, উভয় সরকারের কথাই বলবো, বিশেষ করে এই প্রজেক্ট আমাদের কেন্দ্র সরকারের, ভারত সরকারের। তো আপনি আমাকে বলুন, আমাদের সমাজের যদি আমরা অন্ধকার দিকের কথা এখনো বলি, কারণ এখনো তো কিছু কিছু জায়গায় ততটা উন্নয়ন হয়নি যেটা আমরা আশা করছি, তো সেক্ষেত্রে এই যে শিশু শ্রমিক আমাদের সমাজের একটা কুদিক আমরা বলবো, কারণ ছোটবেলা থেকেই শিশুরা কাজে চলে যেত, শিক্ষার আলোয় তারা আলোকিত হতো না। এই অবস্থার থেকে এই প্রজেক্টগুলোর মাধ্যমে আমরা কিভাবে বেরোতে পারছি?
এটা খুবই ভালো প্রশ্ন করেছেন, আর এই জিনিসটা সবাইকে জানা উচিত। আমাদের এই যে ফর্মাল স্কুল সিস্টেমের সঙ্গে সঙ্গে এই যে এখনও চাইল্ড লেবার আছে, যারা চাইল্ড লেবাররা পড়তে পারে না বা বয়স হয়ে যায়, বয়স হওয়ার কারণ যে নর্মাল এডুকেশন নিতে পারে না, এইটা সেন্টার অ্যান্ড স্টেট দুজনেরই কিন্তু ইন্ডিভিজুয়ালি প্রকল্প আছে, যাকে আমরা বলি ওপেন স্কুলিং। সেন্টারে এনআইওএস আছে আর ওয়েস্ট বেঙ্গলে ওয়েবক্রপ ওয়েবক্রস আছে, মানে যেখানে আমরা এখানে বলি রবীন্দ্র ওপেন মুক্ত বিদ্যালয় বা রবীন্দ্র ওপেন স্কুল। আর সেন্টারে এনআইওএস আছে, যারা এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছে কি যারা এই টাকা পয়সা অর্জন করার জন্যে, ফ্যামিলিকে বাঁচানোর জন্যে যে ফর্মাল এডুকেশন নিতে পারে না, কিন্তু বয়স হয়ে গেছে, পড়ার ইচ্ছা আছে, আরও কিছু করার ইচ্ছা আছে, তো এই স্কুলরা সেই সুযোগ ওদের করে দিতে পা করে দেয়, যাতে টেন টুয়েলভের পরীক্ষা ওরা স্মুথলি দিতে পারে আর বিভিন্ন সেক্টরে ওরা অ্যাবজর্ব হতে পারে। কেউ রেলওয়েতে হয়, কেউ আর্মিতে হয়, কেউ বিভিন্ন ধরনের এনজিওস এনজিওসের মধ্যে ইনভলভ হয়, বা বিভিন্ন জন জায়গায় যে প্রাইভেট সেক্টরগুলো, যেমন পিয়নের জব বা ক্লার্ক ক্লার্কের জব, এইসবেও কিন্তু আমরা দেখেছি ওরা কি অ্যাবজর্ব হয়েছে। ইভেন এই ডেটাও আছে, আমি কিছুদিন আগেই দেখছিলাম কি ওয়েবক্রপসে, যেটা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, এমন এমন প্লেয়ার বেরিয়েছে যারা গোল্ড মেডেলিস্ট, তারা কিন্তু এই এখান থেকেই শিক্ষা কিন্তু নিয়েছে, এই ওপেন স্কুল থেকে টেন টুয়েলভ এখান থেকেই পাশ করে একটা বিরাট জায়গায় পৌঁছে গেছে। তো গভর্নমেন্টের এই যে প্রচেষ্টা কি চাইল্ড লেবারকে কিভাবে আরও কিভাবে কি বল প্রোটেক্ট করবে যাতে নাকি ওরা এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারে, এই যে একটা আমি বলবো কলঙ্ক কি এখনও আমাদের কনস্টিটিউশনে ক্লিয়ারলি লেখা আছে কি বিফোর ফোরটিন ইয়ার্স আমরা কিন্তু কোনো চাইল্ড লেবার রাখতে পারি না, কিন্তু এখনও এই এক্সাম্পলস আছে বিভিন্ন, আপনি ঘরের কাজে দেখুন বা হোটেলে দেখুন, ঢাবাতে দেখুন, এই ছোট ছোট বাচ্চারা কিন্তু বিভিন্ন রকমের কাজ করছে। তো এইটা আমাদের জন্যে একদমই এখন যেখানে আমরা ডেমোক্রেসি, সেকুলারিজম, ইকুয়ালিটির কথা বলছি, এই জায়গায় দাঁড়িয়ে এইটা যদি এখনও কন্টিনিউ থাকে তাহলে এইটার থেকে লজ্জার ব্যাপার আমাদের জন্য কিচ্ছু নেই। কিন্তু গভর্নমেন্টের ফর্মাল স্কুলের সঙ্গে সঙ্গে যে open school both government and state সেক্টরে এই যে সুযোগ দেওয়া হয়েছে, এইটা আমার মনে হয় এই চাইল্ড লেবারটা কিন্তু আমাদের সমাজ থেকে মুছে দেওয়ার একটা বিরাট রোল প্লে করবে।
ওয়াহিদা ম্যামের কাছে যাব, যেখানে আমরা শিশু শ্রমিকের কথা এক্ষুনি শুনলাম। এটা সত্যি মর্মান্তিক আমাদের কাছে, কারণ এটা আমরা কেউই চাই না যে আমাদের আগামী প্রজন্ম তারা শিক্ষার আলো থেকে বঞ্চিত থাকুক। আমি যদি দেখি যে এই যে একটা আমাদের আরেকটা সমাজের কুদিক ছিল যে মেয়েদের ছোটবেলাতে বিয়ে দিয়ে দেওয়া, তাদের শিক্ষার আলো থেকে বঞ্চিত করা এবং এই যে নারী পুরুষ এই ভেদাভেদটা তৈরি করা, এই প্রকল্পগুলো যেগুলো যেখানে স্কুলগুলোর এইরকম উন্নতি হচ্ছে, সংখ্যালঘু ছেলেমেয়েরা উন্নতির পথে যাতে যায়, সেখান থেকে কি আমরা কিছুটা বেরিয়ে আসতে পারলাম?
অ্যাকচুয়ালি আমাদের শিক্ষা বলুন বা সার্বিক উন্নতি বলুন, সব কিছুই হচ্ছে এর পিছনে হচ্ছে আর্থিক দিক। আর্থিকভাবে যখন পিছিয়ে থাকছে আর্থিক, অ্যাকচুয়ালি আমাদের সোসাইটি সোসাইটি এখনও এখন অনেকটাই জেগে উঠেছে, যেখানে মেয়েদেরকে কিছুটা হলেও তাকে নিচুভাবে দেখা হয়, দেখা হতো। এবার যদি ছেলেদের যেখানে খাওয়া দাওয়া, বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থাই নেই, আমরা দেখছি যে স্কুলে মিড ডে মিলের ব্যবস্থা করা হচ্ছে, মিড ডে মিলে খেতে পারছে। তাছাড়া স্কুলে বিভিন্ন রকমের স্কলারশিপ দেওয়া হচ্ছে। তাহলে কি হবে, স্কলারশিপ দেওয়া হচ্ছে মানে যদি কোনো মেয়েকে বাড়ি থেকে সাপোর্টও না দেয়, তাহলে সে তো একটা স্কলারশিপ পাচ্ছে, সে স্কলারশিপ পাওয়ার পাচ্ছে বা স্কুলে গিয়ে মিড ডে মিল খেতে পারছে, সবটাই পারছে। তো এই সবের জন্য বাড়ি যতটা যতই বাধা হোক, তাহলেও সে বাধাটা অতিক্রম করে তারা তাদের মেয়েরা তাদের স্কুলে যাওয়ার জন্য সক্ষম হচ্ছে। স্কুলে যাওয়ার জন্য সক্ষম হওয়ার জন্য বেসিক্যালি প্রথম থেকে যদি দেখি আইসিডিএস প্রকল্প, আইসিডিএস প্রকল্প বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। সেখানে আবার আমরা দেখছি যে সেখানে কিন্তু ফিমেল ক্যান্ডিডেটরাই জব পাচ্ছে, জব পাওয়ার জন্য একটা উন্নতি হচ্ছে। এবার বাড়ির লোকজন দেখছে যে মেয়েদেরকে পড়াশোনা করাতে গেলে সেন্ট্রাল গভর্নমেন্ট ছাড়া স্টেট গভর্নমেন্টের সবুজ সাথী সাইকেল হচ্ছে, যেটা আগে সাইকেলের মানে হেঁটে যেতে হতো, সে সাইকেলের ব্যবস্থা করে করে দেওয়া, তারপরে ফেলোশিপ পাওয়া, তারপরে রূপশ্রী বা কন্যাশ্রী বিভিন্ন রকম স্টেট গভর্নমেন্টের প্রকল্প পাওয়া বা সেন্ট্রালের এইসব স্কলারশিপ বা সবগুলোই অ্যাকচুয়ালি মেয়েদের শিক্ষার উন্নয়নের অগ্রগতির দিক হয়ে উঠছে। সে সুতরাং মেয়েরা সেভাবে আমরা বাড়ির বাধা থাকলেও এগিয়ে যাচ্ছে। তো অবশ্যই যখন মানে বাড়ির বাধা থাকলেও এগিয়ে যাচ্ছে মেয়েরা, বাড়িতে বাধা, মেয়েরা এগিয়ে যাচ্ছে। তাছাড়া বিভিন্ন রকম আশাকর্মী থেকে আইসিডিএস কর্মী, এখানে মেয়েদের যেখানে কর্মী নিয়োগ হচ্ছে, ওরা জানছে যে আমরা একটা সময় সেখানে গিয়ে জব করতে পারি, নিজেদের মতো নিজের পায়ে দাঁড়াতে পারি। অবশ্যই সব দিকভাবে সার্বিকভাবে দিক দেখতে গেলে আমরা দেখি মেয়েদের শিক্ষা অনেকটা এগিয়ে গেছে,
তার মানে ওই যে প্রথাটার মধ্যে আমরা আটকে ছিলাম সেখান থেকে কিছুটা বেরিয়ে আসতে পেরেছি।
অনেকটাই বেরিয়ে আসতে পেরেছি।
আচ্ছা ম্যাম, আপনি একজন সংখ্যালঘু মহিলা এবং আপনি এতটা দূর এগিয়েছেন, এই যে আপনি একটু আগে বলছিলেন স্কলারশিপ, এই অভিজ্ঞতাটা যদি একটু আমাদের শেয়ার করেন তাহলে আমাদের দর্শক বন্ধু যারা রয়েছে আজকে, যারা আমাদের অনুষ্ঠান দেখছে, হয়তো অনেকেই আপনার থেকে অনুপ্রাণিত হতে পারে।
অ্যাকচুয়ালি সংখ্যা প্রথমত আমি বলেছি সার্বিকভাবে উন্নয়ন, সার্বিকভাবে উন্নয়ন মানে সংখ্যালঘুদেরও উন্নয়ন হচ্ছে, তার সাথে স্কলারশিপ, স্কলারশিপ বা ফেলোশিপ বলুন, অ্যাকচুয়ালি বেসিক্যালি আর্থিকভাবে পিছিয়ে পড়া ছেলে মেয়েদের জন্য স্কলারশিপ প্রদান করা হয়। এবার আর্থিক থেকে আমরা যদি সেভাবে সার্ভে করে দেখতে যাই তাহলে সংখ্যালঘুরাই অনেকাংশে পিছিয়ে আছে। এবার আমি সে অর্থে সংখ্যালঘুদের সে যে ফেলোশিপ, সে ফেলোশিপ পেয়ে আমি কিন্তু পিএইচডি কমপ্লিট করেছি, মাওলানা আজাদ ন্যাশনাল ফেলোশিপ পেয়ে কমপ্লিট করেছি। সুতরাং এই যে আমি হঠাৎ করে পড়তে পড়তে যে বন্ধ করে দেওয়া বা সেভাবে বন্ধ করে দিতে পারতাম, আমি যখন দেখতে পাচ্ছি যে আমার চাকরি পাবো ঠিকই আছে, কিন্তু তার আগে আমি এই ফেলোশিপ পেয়ে আমি আমার উচ্চশিক্ষিত হতে পারবো, সে শিক্ষার সুযোগ পাচ্ছি, তখন আমি সে সুযোগ মিস করব কেন? এরকমভাবে স্কলারশিপের প্রলোভন বলুন বা সুযোগ বলুন, এই সুযোগটা নিয়ে সংখ্যালঘুরা বা তপশিলি জাতি উপজাতি সবাই কিন্তু এইভাবে এগিয়ে চলছে এই প্রজেক্টের মাধ্যমে।
নম্রতা ম্যাম, আমরা যেহেতু আজকে স্কুল শিক্ষার প্রবেশাধিকার উন্নয়ন করা এই প্রকল্পটির সঙ্গে আমরা আলোচনা করছি, আমি জানতে চাইব যে এর সঙ্গে তো কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়ের একটা যোগাযোগ রয়েছে, তো সেই বিষয়টা যদি একটু বলেন যে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় এই বিষয়টা কি?
এইটা একটা খুব ইম্পর্ট্যান্ট ইনিশিয়েটিভ, যিনি আর কি গান্ধীজির ওয়াইফ ছিলেন কস্তুরবা গান্ধী, ইনি নাইনটিন ফর্টি ফোরে সেকেন্ড এপ্রিলে এই প্রকল্প বলতে পারি বা একটা স্কিমও বলতে পারি, এটা এস্টাবলিশ করেছিলেন, যেখানে ওনার মূল উদ্দেশ্য ছিল যারা ফিমেল চাইল্ড, যারা আর কি ফিমেল চাইল্ড, গার্ল চাইল্ড, তাদেরকে কিভাবে এডুকেশন থেকে বঞ্চিত না করে যারা বঞ্চিত হয়েছে তাদেরকেও এই স্ট্রিমে নিয়ে আসা। ওনার মূল উদ্দেশ্য ছিল যদি ম্যাক্সিমাম মেয়েরা যদি পড়াশোনা এডুকেশনের আলো থেকে যদি আলোকিত হয় তাহলে আমাদের সমাজও কিন্তু ডেভেলপমেন্ট হবে, আর সেটা হতে বাধ্য। কেন আমরা জানি যদি একটা মহিলা বা যদি একটা মা যদি শিক্ষিত হয় কিন্তু তার পুরো জেনারেশন শিক্ষিত হয়। তো এই যে স্কুলস আগে খুবই একদম অল্প সংখ্যায় চালু হয়েছিল, এখন যেটা আমরা সিনারিও দেখতে পারি more or less seventy one number of schools আছে যেখানে বহু ফিমেল চাইল্ড পড়তে পারে। সেখানে কিন্তু টাকা পয়সাও সেই রকম নেই, ফ্রি এডুকেশন আছে, ইভেন থাকা খাওয়ারও ব্যবস্থা আছে। যারা ভাবুন দূর দূরান্ততে থাকে ওরা এই লাভটা যদি না নিতে পারে তাহলে এটা সুবিধাটা কি? এই জন্য রেসিডেন্সিয়াল আপনার হস্টেলও আছে কি যারা দূর দূর থেকে মেয়েরা আসতে পারে, এখানে থাকতে পারে, যারা মা বাবারা ওদের লালন পালনও যদি না করতে পারে তাহলে ওখানে থেকে খাওয়া দাওয়াও পাবে আর এডুকেশনটাও পাবে। তো এই ইনিশিয়েটিভটা যেটা নাইনটিন ফর্টি ফোরে আমরা জানি এটা চালু হয়েছিল, আজকে সেইটা একদম কি বলবো খুবই স্মুথলি চলছে, যেখানে সংখ্যাটা যে এনরোলমেন্ট সংখ্যা যেটা স্টুডেন্টদের, গার্ল চাইল্ডদের অনেক বেড়েছে। আগে যেটা যেখানে স্টার্ট হয়েছিল দুশো তিনশো থেকে, এখন সেটা হাজার লাখের কাছে চলে গেছে। তো যদি আমরা এইটা দেখি তার মানে আমরা দেখব ডেফিনেটলি এখন মেয়ে শিক্ষা, মেয়েকে যে শিক্ষিত করতে হবে এটা মা বাবাও বুঝেছেন কি যদি একটা মেয়ে শিক্ষিত হবে তাহলে পুরো সমাজ শিক্ষিত হবে, ওদের নিজের ফ্যামিলিও শিক্ষিত হবে। আর যে এই যে কাজ ওরা করছে, ভাবুন যেরকমই কাজ করুক, মানে শিক্ষা শিক্ষা যেহেতু নেই, ওরা মাইনরিটি কমিউনিটিরা হয়তো এমন কাজে লিপ্ত যেখান থেকে ওরা বেরো বেরোতে পারছে না, কিন্তু একবার যদি শিক্ষা পেয়ে যায় তাহলে কিন্তু ওরা অনেক বড় বড় জিনিস অ্যাচিভ করতে পারছে, যেটা থেকে ওদের পুরো ফ্যামিলিটাই আপগ্রেডেড হয়ে যাচ্ছে বা সোশ্যাল স্ট্র্যাটিফিকেশনের মধ্যে আমরা দেখছি চেঞ্জ আসছে। তো এটা খুব বলবো একটা ইম্পর্টেন্ট দিক। এমনি স্কুল আমরা আরও চেষ্টা করব, যেমনি সরকারের উভয় পক্ষেরই সরকারের সেন্ট্রাল হোক চাহে স্টেট, ওরা চেষ্টা করছে আর এটাতে অনেকটা সাফল্যও হয়েছে। আমরা আরও চেষ্টা করব যাতে আমরা সোসাইটিকে কিছু দিতে পারি, আমরা নিজে সেইটা প্রচেষ্টা করব কি কি আমরা আরও কিভাবে এটা ডেভেলপ করতে পারি যাতে কামিং ফিউচারে যেন একটাও মেয়ে এমন না হয় কি শিক্ষা থেকে বঞ্চিত। এখনও আমরা বলছি কিছু মেয়েরা ড্রপ আউটস আছে, তার কারো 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 তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়, এত ফেলোশিপ প্রোগ্রাম আছে, এত স্কলারশিপ আছে, যেটা ম্যাডামও বললেন, কন্যাশ্রী আছে, যুবশ্রী আছে, নানা, তাও আমরা দেখছি এখনও ড্রপ আউটস রেট আছে, ফিমেল চাইল্ডকে এখনও বঞ্চিত করা হয়। এইটা যদি আমরা সমাজ থেকে এই প্রকল্প পুনঃ ইউজ করে এটা লাভ নিয়ে যদি আমরা পৌঁছে দিতে পারি, দেন আমরা বলতে পারি we will achieve the success.
Wahida ma'am, Wahida ma'am, আমি আপনার কাছে প্রশ্ন নিয়ে যাব, কিন্তু সঙ্গে একজন বন্ধু এসছে। হ্যালো নমস্কার। হ্যালো নমস্কার।
নমস্কার
হ্যালো নমস্কার, কে বলছেন?
ম্যাডাম, আমি আমার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর সাব ডিভিশন থেকে বলছি,
হ্যাঁ বলুন, বলুন আপনার প্রশ্নটা বলুন।
ম্যাডাম বলছি যে এমনি তো বলছেন আপনার বিভিন্ন মানে উন্নয়ন দিকগুলো বলছেন, বিভিন্নভাবে পরিকাঠামো যে উন্নয়ন সেগুলো বলছেন।
হুম।
তো আমাদের এলাকার এখানে ইসলামপুর সাব ডিভিশনের একটা বড় সমস্যা হচ্ছে, এখানে ধরুন বিভিন্ন স্কুলে প্রায় ম্যাক্সিমাম স্কুলেই তিনটে করে ভাষা শেখানো হয় একটা স্কুলে, এবং তিনটে ল্যাঙ্গুয়েজে পড়ানো হয়।
হুম।
একটা হচ্ছে বাংলা, একটা উর্দু এবং হিন্দি। তো সেই ক্ষেত্রে স্কুলে বড় সমস্যা হচ্ছে যে এবার স্কুলে যখন একসঙ্গে পড়ানো হচ্ছে তো উর্দু, বাংলা, হিন্দি, সেক্ষেত্রে বড় সমস্যা ভাষার সমস্যাটা।
হুম।
এবং আমার এই সমস্ত এলাকার প্রায় সেভেন্টি পার্সেন্ট থেকে এইটি পার্সেন্ট মোটামুটি সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে মেয়ে। তো এই সমস্যাগুলো যদি আপনাদের মানে বলাটা কেমন জানি না, তবুও যদি আপনার নলেজে দেওয়া যায়, এই জন্য ফোন করলাম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকবার জন্য। নম্রতা ম্যাম, আপনি যদি একটু দর্শক বন্ধু একটি খুব মূল্যবান একটি প্রশ্ন করেছেন যে ওনাদের ওখানে একটা ভাষার সমস্যা হচ্ছে, সেখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায়। কারণ এখানে আমরা দেখছি যে স্কুল শিক্ষায় প্রবেশাধিকার উন্নয়ন করা এই প্রকল্পটির মাধ্যমে বিভিন্ন স্কুলে, যেখানে ওয়াহিদা ম্যাম একটু আগেই বলছিল যে ভাষার দিক থেকেও বিশদভাবে নজর দেওয়া হয়েছে, সেক্ষেত্রে একটু যদি ওনাকে একটু কিছু আশ্বস্ত করেন।
স্কুলের ভাষার দিকে আমার মনে হয় না এইরকম সমস্যা হওয়া উচিত। কেন কি আমরা জানি কি এই যে তিনটে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন যেটা উনি বললেন দেয়া হচ্ছে, এইটার কিন্তু সব স্টাডি মেটেরিয়াল আছে, টিচার্সরা আছে, তাও যে এই সমস্যাটা কেন হচ্ছে ওটা উনি যদি এটা আরেকটু ক্ল্যারিফাই করেন কি কোথায় ওদের সমস্যা হচ্ছে, ওদের বুঝতে বুঝতে সমস্যা সমস্যা হচ্ছে কি ওরা পড়তে পারছে না, কি প্রপার টিচার নেই, কি ইনফ্রাস্ট্রাকচার নেই, এই জিনিসটা যদি আরেকটু উনি ক্ল্যারিফাই করেন তাহলে সলিউশনটা বলাটা আরও ইজি হবে।
আচ্ছা ওয়াহিদা ম্যাম, আমরা আপনার কাছে গিয়েছিলাম যে যে সর্বশিক্ষা অভিযান স্কুল শিক্ষার উন্নয়নের ক্ষেত্রে এটাও একটা অনেক বড় জায়গা রাখে, এই বিষয়টা যদি একটু বলেন।
অনেক বড় জায়গা মানে সর্বশিক্ষা অভিযান হচ্ছে ভারত সরকারের সর্বোত্তম প্রকল্প, যদি বলি সেটা মানে শিক্ষার জগতে নবদিগন্ত। উনিশশো নিরানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এই সর্বশিক্ষা অভিযানের প্রস্তাব রাখেন। কেমন প্রস্তাব রাখেন? সর্বশিক্ষা অভিযান সবার জন্য শিক্ষার জন্য প্রস্তাব রাখেন। দু হাজার এক সালের আদমশুমারি অনুযায়ী যদি আমরা দেখি তাহলে শিক্ষার হার ছিল সেভেন্টি সেভেন পার্সেন্টের। সেভেন্টি সেভেন পার্সেন্ট শিক্ষাটাকে আমরা যদি সবার, তাহলে আমরা সবার শিক্ষা সেটা বলতে পারছি না। তাহলে সবাইকে স্বাক্ষর করতে গেলে তাহলে আমরা সবাইকে স্বাক্ষর করতে হবে, সেজন্য অটল বিহারী বাজপেয়ী প্রস্তাব দিয়েছিলেন সবার জন্য ছয় থেকে চোদ্দ বছরের শিশুদেরকে সবাইকে শিক্ষা দিতে হবে, ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন, যেটা সবাই স্বাক্ষর হতে পারবে অ্যাটলিস্ট। সে তখন যেটা প্রকল্পটা চালু করা হয়েছিল দুশো ছয় মিলিয়ন বাচ্চাদের নিয়ে চালু করা হয়েছিল। তারপরে সে শিক্ষা সর্বশিক্ষা অভিযানের প্রকল্পের উদ্দেশ্য ছিল দু হাজার দশ সালের মধ্যে সবাইকে শিক্ষিত করে তোলা, সেটাও ফ্রুটফুল হয়নি। তারপরে সেটা দু হাজার আঠেরো সাল পর্যন্ত চলেছে। তো সর্বশিক্ষা অভিযান তাই দেখি সেটা সর্ব মানে ছয় থেকে আঠেরো বছর শিশুদের শিক্ষা ছাড়াও বুনিয়াদি শিক্ষা বা মেয়েদের শিক্ষা বা ইকুয়ালিটি, মানে বিভিন্ন রকম শিক্ষা প্রকল্প একের পর এক সেটা উন্নতি করে চলেছে। সো আমরা বলতে পারি যে আজকের আমাদের এই প্রোগ্রামে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে সর্বশিক্ষা অভিযান থেকে শুরু করা, যে সর্বশিক্ষা অভিযান যেটাই হচ্ছে আমাদের নবদিগন্ত, সেটা আমাদের আস্তে আস্তে এই প্রোগ্রামগুলো মানে শিশুদের শিক্ষা থেকে শুরু করে ফ্রিতে টেক্সট বই দেওয়া থেকে শুরু করে সব কিছু তখন চালু হয়েছিল। এবার এখনও একে একে করে তারপরে আস্তে আস্তে ফেলোশিপ প্রদান থেকে শুরু করে সবই হচ্ছে।
আচ্ছা নম্রতা ম্যাম, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, তবু একটু আপনার কাছে জানতে চাইবো, যেখানে আপনি বলছিলেন এই যে প্রথমেই আমাদের অনুষ্ঠানের শুরুতে যে স্যানিটাইজেশন, স্যানিটাইজেশনটা এই স্কুল শিক্ষার ক্ষেত্রে কতটা জরুরি বলে মনে হয় আপনার?
ডেফিনেটলি আমাদের তো হেলথ অ্যান্ড হাইজিন সবসময় এই জিনিসটা নিয়ে ভাবতে হয় আর ভাবা উচিতও। আর আমাদের করোনা পিরিয়ড আরও এই জিনিসটা আমাদের বুঝিয়ে দিয়েছে। আপনি দেখুন বাচ্চারা খেলাধুলো করছে, খেলতে খেলতে হয়তো খাবার দাবার পট করে মুখে নিয়ে নিল, তাতে ওদের পেট খারাপ হতে পারে, পেটে নানা রকমের সমস্যা দেখা দিতে পারে। এবার যদি হাত পা ঠিক করে ধুয়ে যদি কলে স্কুলে সেই যদি অ্যারেঞ্জমেন্ট থাকে কি একটা ডেটল বা হ্যান্ড ওয়াশ বা কিছু যদি থাকে, তা ওইটা যদি ধুয়ে খায় তা এই সম্ভাবনাটা কমে যায়। আর এমনিতেও স্যানিটাইজেশন, ভাবুন টয়লেট ইউজ করছে, টয়লেটে যদি কিছু ডেটল বা স্যানিটাইজেশন স্যানিটাইজার কিছু যদি না থাকে, টয়লেট থেকে এসে সব যদি খাবার হাত দেয় বা এই হাত দেয়, তো ওইটা ইনফেকশনটা ছড়াতে পারে অন্য অন্য স্টুডেন্টের মধ্যেই। কেন সবার তো কি বলবো বডি বা ফিজিক্যাল কন্ডিশন তো একরকম না, কার মধ্যে কি রোগ আছে কি ব্যাকটেরিয়া আছে কেউ জানে না। তো এই স্যানিটাইজেশন করার দরুন আমরা কিন্তু নিজেকে অনেকটা সেফ রাখতে পারি, বা কোনো এমন ইনফেকশিয়াস ডিজিজ যাতে না স্প্রেড করে যায় সেইটাও কিন্তু এটা আমাদের প্রোটেকশন দেয়। এই জন্য স্যানিটাইজেশন স্যানিটাইজেশনটা very very important at the school level, যেখানে শিশুরা একদমই আর কি বোঝে না, যারা আর কি খুবই ছোট, ভাবুন পাঁচ ছয় বছরে, যদিও আজকাল টিভি ভিডিও দেখে সবাই অনেকটা এডুকেটেড হয়েছে, স্টিল বাচ্চা তো বাচ্চাই, অনেক সময় নোংরা হাত করে এসে ওর গায়ে হাত দিয়ে দিল বা খাবার ছুঁয়ে দিল, তো আমরা দেখি অনেক সময় ইনফেকশনটা বা ফাঙ্গাল ইনফেকশনগুলো হয়ে যায়। তো স্যানিটাইজেশনের অ্যাওয়ারনেসটা বারবার ওদের মধ্যে দিলে এই জিনিসটা অনেকটা কমে যাবে আমি ধারণা।
আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে ওয়াহিদা ম্যাম একটা ছোট্ট করে আপনার কাছে সংখ্যালঘু মেয়েদের জন্য একটা পরামর্শ বা আপনার বার্তা নেব।
আমি অ্যাকচুয়ালি নিজে একটা সংখ্যালঘু মেয়ে, এবার নিজে প্রতিষ্ঠিত হয়েছি। অ্যাকচুয়ালি সংখ্যালঘু বলি বা আমি এর আগেই বললাম মেয়েদের জন্য বার্তা, আর্থিক দিক, আর্থিক দিকভাবে এগিয়ে গেলে সবাই এগোতে পারে। আর সংখ্যালঘুদের জন্য বার্তা হচ্ছে, সংখ্যালঘুরা যেহেতু পিছিয়ে ছিল, এবার পিছিয়ে থেকে আস্তে আস্তে এগোচ্ছে। তাই যেহেতু গভর্নমেন্ট বলুন, স্টেট বা সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, বিভিন্ন রকম প্রজেক্ট এনেছে, তাই আমার বার্তা হচ্ছে যে অ্যাটলিস্ট আমরা মেয়েদেরকে, মেয়েদের উন্নতি না হলে আমরা সমাজের উন্নতি করতে পারবো না, সার্বিক উন্নতি করতে পারবো না। তাই মেয়েদেরকে বাড়ির কোণে না রেখে মেয়েদেরকে বাড়ির উঠোন থেকে বের করে আমরা বাইরের জগৎটাকে দেখার সুযোগ দিই। এই এতগুলো প্রকল্প আছে, এই সুযোগটা নিয়ে আমরা সুযোগ দিই, কোনো বাধায় বাধাই হবে না।
অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের আমাদের অনুষ্ঠান শেষ করতে হবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই, অনেক মূল্যবান তথ্য আপনাদের কাছ থেকে আমরা পেলাম। আশা করি দর্শক বন্ধু আজকে যে আলোচনা করলাম এটুকু বুঝতে পেরেছেন যে সামাজিকভাবে এবং অর্থনৈতিক মজবুত করবার জন্য একমাত্র অস্ত্র হচ্ছে শিক্ষা। তাই শিক্ষাকে আমাদের সকলকে সকলে গ্রহণ করা উচিত। সকলে এগিয়ে আসুন, আপনার ছেলে মেয়েদের, আপনাদের ছেলে মেয়েদের যারা সংখ্যালঘু সম্প্রদায়ের আমাদের সঙ্গে আজকে যুক্ত ছিলেন, আপনাদের জন্য একটাই কথা, আপনারা সকলে এই শিক্ষার বিষয়টা সবার মধ্যে ছড়িয়ে দিন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। নমস্কার।
নাগরিক জীবনের এই নাগপাশ থেকে বেরিয়ে যাই আমরা মাঝে মাঝে, কোথায় যাই? রাঙামাটির সন্ধানে। আর সেই পথ ধরে আমরা হেঁটে চলি। কখনো শুনি বাতাসের মর্মর শব্দ, কখনো বা নদীর কুলুকুলু ধ্বনি। আর সেই ধ্বনি শব্দ প্রকৃতির মধ্যে যে সুর তোলে, সেই সুর আমাদের মনের গভীরে আসে।